অনেকে দুশ্চিন্তা করেন যে বাড়িতে তুলসী গাছ মরে যাচ্ছে, তো সেই তুলসী কাষ্ঠ দিয়ে কি করব, আগানে বাগানে ফেলবো না গঙ্গায় ফেলবো না কোথায় ফেলবো, তাই নিয়ে অনেকে চিন্তিত থাকেন। তবে এই তুলসী কাষ্ঠকেই কিন্তু শাস্ত্রে পবিত্র বলেছে। শুধু তুলসী কাষ্ঠ নয়, তুলসী পত্র, মুকুল, তুলসীর মূলে মৃত্তিকা আদি পর্যন্ত যা কিছু আছে সব পবিত্র বলা হয়েছে। তো শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে যে তুলসী কাষ্ঠ কিন্তু আমাদের একটি বিশেষ কাজে লাগে। সেটা হচ্ছে মানুষ যখন মারা যায় তাকে দাহ করবার জন্যে, অগ্নিদগ্ধ করবার জন্যে কিন্তু কাজে লাগতে পারে। কারণ শাস্ত্র সিদ্ধান্ত দিচ্ছে কোনো ব্যক্তি যদি মারা যায়, সে মৃত ব্যক্তিকে যদি তুলসী কাষ্ঠের অগ্নি দ্বারা দাহ করা হয় তাহলে তার আর vishnu লোক থেকে প্রত্যাবর্তন হয় না। শাস্ত্র তাই বলছে, শরীরম দাহ্যতে ইয়শম তুলসী কাষ্ঠ বহ্নিনা ন তেষাম পুনরাবৃত্তি vishnu লোকাত কথঞ্চন। তার মানে আমরা এখানে কিন্তু শাস্ত্রীয় একটি উৎকৃষ্ট শ্লোক বা মন্ত্র পেলাম যে যদি দাহ করা হয় মৃত ব্যক্তিকে তাহলে তার আর vishnu লোক থেকে প্রত্যাবর্তন করতে হয় না। শুধু এখানেই নয়, যারা অগম্য গমনাদি মহাপাপে যুক্ত তাদেরকেও মৃত্যুর পরে যদি তুলসী কাষ্ঠ দিয়ে দাহ করা হয় তাহলে তার সমস্ত পাপ মুক্ত হয়ে যায়। সঙ্গে সঙ্গে আরেকটা জায়গায় বলছে যে যদি কেউ তীর্থগমন না করে, তীর্থে না যায়, হরিনাম সংকীর্তন আদি আপনারা শুনতেই পাচ্ছেন, হ্যাঁ, এই পার্শ্ববর্তী স্থানে হরিনাম সংকীর্তন আদি হচ্ছে, ঠিক আছে, সকাল থেকে তো মোটামুটি চলছে, রাত্রি থেকে চলছে, যাই হোক। তাই এই হরিনাম সংকীর্তন আদি বা তীর্থগমন যদি নাও করে, সেই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, সেই মৃতদেহকে যদি তুলসী কাষ্ঠের অগ্নি দ্বারা দাহ করা হয় তাহলেও তার সমগ্র পাপ আদি যা কিছু আছে সব বিনষ্ট হয়ে যাবে, কিছুই থাকবে না, মুক্ত হয়ে যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তুলসী দেবীর মাহাত্ম্য কতটুকু। তবে এখানে পৌরাণিক শাস্ত্র অনুসারে তুলসী দেবীর যে মাহাত্ম্য ব্যাখ্যা করা হয়েছে এখানেই কিন্তু শেষ নয়। আমার ব্যাখ্যা বা শাস্ত্রীয় দার্শনিক তত্ত্বের যে দৃষ্টিকোণ থেকে আমরা ব্যাখ্যা করি সেটা অন্যরকম জিনিস। অধিকাংশ মানুষই এই শাস্ত্রে দার্শনিক বা তত্ত্বগত দিকটা গ্রহণ করতে চান না, ফলে কিন্তু ফলাফলটা আমরা বুঝতে পারি না। শাস্ত্রে যে পৌরাণিকভাবে ব্যাখ্যা করা হয়েছে সেটা নির্ভুল। তবে ভুলটা কোথায়? ভুলটা হচ্ছে আমাদের চিন্তন শক্তি, আমাদের থট এবং শাস্ত্রীয় দর্শনের যে মূল তত্ত্ব সেটা আমরা বুঝতে পারি না। তো এখানে আমি একটি ছোট্ট দার্শনিক তত্ত্বের কথা বলবো, যে বলছে কোনো ব্যক্তির মৃতদেহকে যদি তুলসী কাষ্ঠ দ্বারা দাহ করা হয় তাহলে সে মুক্ত হয়ে যায়। কেমন হয়? তুলসী যার কোনো তুলনাই হয় না, যার সাথে অন্য কিছুর তুলনা হয় না, সেটা হচ্ছে তুলসী। তো তুলসী একটি বৃক্ষ, তা যদি মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে দেখা যায়, আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে দেখা যায়, তাহলে তার অপরিমেয় উপকারিতা রয়েছে আমাদের শরীরের জন্য, মানসিক অবস্থার ক্ষেত্রেও। তার মানে আপনাকে তুলসী কাষ্ঠ দ্বারা অগ্নিদগ্ধ হতে হবে মৃত্যুর পরে, ধরে নিলাম, তা যার সঙ্গে কোনো তুলনাই হয় না। এই যে একটি খুব উৎকৃষ্ট উদাহরণ, তুলসী গাছের মূল শেকড় থেকে আমরা আয়ুর্বেদিক এমন একটি শক্তি লাভ করি, সেটা হচ্ছে বীর্য শক্তি। আরেকটি জায়গায় তত্ত্বগত দিক ব্যাখ্যা করা তুলসীরে, আপনার শরীরের যে বস্তুগত দিক রয়েছে, অর্থাৎ বীর্য শক্তি, ওজ শক্তি, সেই শক্তিকে কি করতে হবে? তুলে নিতে হবে উপরে। ঊর্ধ্ব রেত ভবেত ইয়াস্তু সদেব নতু মানুষা, সেই ব্যক্তি কিন্তু আর মানুষ থাকছে না, এই মানুষের মৃত্যু ঘটে যাচ্ছে, সে দেবতা হয়ে যাচ্ছে। যখন এই বীর্য শক্তিকে এই তুলসী জাতীয় আয়ুর্বেদিক যে প্রোডাক্ট, তার থেকে এই ঐশী শক্তি, ওজ শক্তি লাভ করেও সেটাকে আবার উপরে তুলে নিতে হবে, তখন সে সাধারণ মানুষ থাকছে না, সাধারণ মানুষের মৃত্যু ঘটে যাচ্ছে, সে তখন দেবতা হয়ে যাচ্ছে। এইবার এই যে দেহের মৃত্যু ঘটে যাচ্ছে, অর্থাৎ তুলসী, অর্থাৎ তুলসীরে, অর্থাৎ মাথার উপরে উঠিয়ে নিচ্ছে, এই যে তুলসী কাষ্ঠ দ্বারা যদি দাহ করা যায়, অর্থাৎ বীর্যশক্তি ওজশক্তিতে যখন পরিণত হয়, তখন শরীরের টেম্পারেচার অর্থাৎ ডিভাইন ম্যাগনেটিক ফোর্স বৃদ্ধি পায়। সেই তপ্ততায় যেটাকে বলা হয় যোগ বলে দেহত্যাগ। যেমন ধরুন জগন্মাতা সতী দেহত্যাগ করেছিলেন, তার নিজস্ব শরীরের অগ্নিদগ্ধতা থেকে তার দেহ ভস্ম হয়েছিল। অর্থাৎ যোগ বলে শরীরের তপ্ততা সৃষ্টির মাধ্যম দিয়ে তার শরীরের ওজশক্তি এতটাই ঊর্ধ্বে ছিল যে সে নিজস্ব যোগশক্তি বলে সে কি করলো, সেই তপ্ততার দ্বারা তিনি দেহত্যাগ করলেন বা ভস্ম হয়ে গেলেন, পরামুক্তি ঘটল। ওটা কিন্তু আত্মহত্যা নয়, আত্মত্যাগ যোগ বলে নিজস্ব শক্তির বলে নিয়ন্ত্রণের মাধ্যম দিয়ে দেহত্যাগ করা, এটা ঘটে গেল। অর্থাৎ বুঝতেই পারছেন যে আসলে তুলসী কাষ্ঠের দ্বারা যদি কেউ দাহ করে কোনো মৃত ব্যক্তিকে, তাহলে তার vishnu লোক থেকে প্রত্যাবর্তন হয় না, অর্থাৎ সে vishnu লোকে গমন করে আর সে ফিরে আসে না, জন্ম মৃত্যুর চক্রে ঘোরে না। অর্থাৎ মূল কথা হচ্ছে ব্রহ্মরন্ধ্র ভেদ করে যখন কোনো ব্যক্তি বা কোনো যোগী চলে যান, দেহত্যাগ করেন, তখন সে ব্যক্তির আর এই জন্ম মৃত্যু চক্রে ঘুরতে হয় না, সে মুক্ত হয়, সে তখন মুক্ত পুরুষ হয়। এটা হচ্ছে স্বাভাবিক। আরও প্রচুর ব্যাখ্যা রয়েছে, সেটা সম্ভব নয় বলে, পরবর্তীতে সময় হলে অবশ্যই বলবো। কিন্তু সাধারণ পৌরাণিকভাবেও যদি কেউ এই বিশ্বাসের দ্বারা সঠিক বিশ্বাস, বিগত শ্বাস, সেটা কিন্তু মারাত্মক দৃঢ় বিশ্বাসের কথা বলা হয়েছে, সে ব্যাখ্যা করলে আরও অনেক বেশি হয়ে যাবে। সাধারণ লৌকিক বিশ্বাসের কথা আমি বলছি না। সেই বিশ্বাসে যদি কেউ এই শাস্ত্র অধ্যয়নের দ্বারা, শাস্ত্রজ্ঞান লাভের দ্বারা এই ক্রিয়াদিগুলো করেন, অর্থাৎ মৃত ব্যক্তি সৎকার করেন এই তুলসী কাষ্ঠ দ্বারা, তাহলে সে ব্যক্তি সমস্ত পাপ থেকে পরিত্রাণ লাভ করে এবং সে বিষ্ণুলোকে গমন করে বা জন্ম মৃত্যু চক্রে তাকে ঘুরতে হয় না। সুতরাং বাড়িতে তুলসী কাষ্ঠের যে ব্যবহার নিয়ে মানুষ সন্দিগ্ধ থাকে, কি করব না কি করব, কিং কর্তব্য বিমূঢ়, তাদের জন্য কিন্তু এই শাস্ত্র বিশাল একটি জ্ঞান প্রদান করেছে বা একটি ব্যবস্থা রেখে দিয়েছে। সুতরাং নিঃসন্দেহে যদি তুলসী কাষ্ঠ থাকে তাহলে মৃত ব্যক্তির ক্ষেত্রে শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে, তারপরেও আমি বলবো কোনো বিজ্ঞ পণ্ডিতের সাথে বা সুদক্ষ ব্রাহ্মণের সঙ্গে পরামর্শ করে এই সৎকার্য ক্রিয়া করবেন, ঠিক আছে? কারণ এক একজন ব্যক্তির ক্ষেত্রে সংস্কারের ক্ষেত্রে এক এক রকমের ব্যাপার বলা হয়েছে, এগুলো একটি লেকচারে সম্পূর্ণ বলা সম্ভব নয়। সুতরাং এই ক্রিয়াদি করবার পূর্বে আমি বলবো একটি ভালো জায়গা থেকে কোনো vishnu ভক্ত, উৎকৃষ্ট জ্ঞানী ব্যক্তি, পণ্ডিত ব্রাহ্মণের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে সেই মৃত ব্যক্তির দাহ কার্যের জন্য এই তুলসী কাষ্ঠ ব্যবহার করতে পারেন। জয় মা।